আমি একদম আমার মনের মতো পছন্দ করে হচ্ছে কাস্টমাইজ করায় নিছি। তোমরা অনেকেই ভাবতে পারো যে আমি হয়তো আমার বেডটা মানে প্রমোশনে করিয়েছি, না, আমি হচ্ছে টাকা দিয়ে হচ্ছে আমার বেডটা আমি চেঞ্জ করছি। আসসালামু আলাইকুম আপু। আলাইকুম। কয় রুমের বাসা নিয়েছো? আমাদের বেডরুম হচ্ছে তিনটা। কিরে আখি রিপ্লাই।
আখি আখি বলল যে সে তার ইনকামের টাকা দিয়ে দুই দিন পরে গাড়ি কিনবে, কারণ গাড়ি নিয়ে আহাদ তিশা যে অহংকার করছিল, বিশেষ করে তিশা যে পরিমাণ অহংকার করছিল, তো তিশার সমস্ত অহংকার আর কি আখি ভেঙে দিবে। লাইভে কিন্তু আখি এগুলাই বলছে যে তিশা তুই তো খুব অহংকার করে বলছিলি, গাড়ি নিয়ে অনেক গর্ব করছিলি, গাড়ি নিয়ে অনেক অহংকার দেখাইছিলি, আমাকে বস্তি বলছিলি, এখন দেখ আমি কি বস্তিতে থাকি, আমি এখন লাখ টাকার ফ্ল্যাটে উঠেছি, লাখ টাকার ফার্নিচার দিয়ে আমি আমার ঘরটাকে সাজিয়েছি, তোর অহংকার এখন কোথায় গেল?
দেখো আমি প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় এইভাবে আলতো হাতে হচ্ছে দিয়ে দিব। এটা কিন্তু তোমরা অনেকেই ভাবো যে একটা হেয়ার প্যাক আরেকজনকে হয়তো দিয়ে দিতে হবে বা নিজে একা একা দিতে পারবো না, কিন্তু তোমরা যদি আয়নার সামনে দাঁড়াও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে নিজেরটা নিজেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবা।
দুদিন পরে আমি গাড়িও কিনবো। আখি কিন্তু দুদিন পরে আবার গাড়ি কিনবে সে কথাও বলেছে লাইভে এসে।
কে রে এই জায়গায় তামিম?
আখির এই ভালো দেখে তিশা কিন্তু হিংসায় একদম জ্বলে মরছে। আর দুদিন পর পর কিন্তু ভিডিওতে এসে বলছে তিশা যে তার ভালো লাগছে না, আহাদকে বারবার বলছে ভিডিওতে এসে যে আমার কি জন্য যেন ভালো লাগছে না।
এই যে দেখো আমি কিন্তু খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করতেছি, আমার কিন্তু সামনের একদম এতটুকু কিন্তু অ্যাপ্লাই করা শেষ। এখন হচ্ছে আমি পেছনের সাইডটা হচ্ছে অ্যাপ্লাই করব, যেটা হচ্ছে লাইভ শেষ করে তারপর হচ্ছে আমি খুব সুন্দরভাবে দিয়ে দেন পনেরো মিনিট রেখে তারপরে হচ্ছে আমি গোসল করে ফেলবো।
আসলে আখিকে দেখে এখন সে অনেক বেশি জ্বলছে। আখি অনেক এগিয়ে গিয়েছে, লাখ টাকার ফ্ল্যাট, লাখ টাকার গাড়ি কিনবে সে, এগুলো আর কি তিশা সহ্য করতে পারছে না। আর তিশা এই কারণেই দুই দিন পর পর লাই সে ভিডিওতে এসে বলছে যে আহাদ আমার কিছুই ভালো লাগছে না, আগের মতো আমার আর কিছুই ভালো লাগে না।
আর তোমরা হচ্ছে আমার হেয়ারের ফাইনাল লুকটা তো কালকে দেখতে পারবা, আজকে দেখতে পারবা না।
আসলে কাউকে হিংসা করে কেউ কখনো উন্নতি লাভ করতে পারে না। আখি কিন্তু এখন তিশার থেকে অনেক বেশি ইনকাম করে, কারণ তার গেট আপ, তার সব কিছু দেখে এখন কিন্তু বোঝা যাচ্ছে, কারণ ইনকাম বেশি বলে সে কিন্তু লাখ টাকার ফ্ল্যাটে উঠেছে, লাখ টাকার ফার্নিচার দিয়ে জিনিস সাজিয়েছে, ফার্নিচার দিয়ে ঘরটা সুন্দর করে সাজিয়েছে। আর এই যে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর আখিকেও কিন্তু, আখির চেহারাটাও অনেক সুন্দর।